নবীজিয়ে ফরমান, দুইও পাওর মাঝখান লজ্জাস্থান, লজ্জাস্থানরে আপনে অবৈধ জমিনো ব্যবহার করা হারাম। যত পুরুষ অকলে জমিনো অবৈধভাবে লজ্জাস্থান ব্যবহার করবায়, বিবাহর আগে যত পুরুষে জমিনো মাস্টারবেশন করবায়, বিয়া বাদেও মাস্টারবেশন করবায়, কিয়ামতর ময়দানো অতজন পুরুষর হাতগুলারে আল্লায় কিয়ামতর ময়দানো আল্লায় গর্ভবতী বানাইয়া উঠাইবো। কও নাউযুবিল্লাহ। ও নবীজিয়ে ফরমাইন, আদামাস সিয়াম, 2 নম্বর। আমি নবীয়ে কইয়ার, অউ জন্নতর মালিক যুদি তুমরা অইতে চাও, আমি নবীয়ে কইয়ার, জমিনো বেশি বেশি করিয়া জমিনর মধ্যে রোজা রাখিও, নফল রোজা। মুসলমানর মাস শুরু হয়, বছর শুরু হয় মহররম মাস থাকিয়া। ইংরেজি বাংলার লগে মুসলমানর কুনু তাল্লুক নাই, কুনু সম্পর্ক নাই। মগর মুসলমানর সম্পর্ক হলো আরবি মাস দিয়া। নবীজিয়ে ফরমাইন, ইয়াউমুদ্দিন 13, 14, 15, অউ তিনটা দিন কুনু মুসলমানে যুদি রোজা রাখিলায়, আল্লায় তারে পুরা মাস রোজা রাখার সওয়াব দিবা। কই সুবহানাল্লাহ। 13, 14, 15 যুদি পারইন না, মাসর যে কুনু 3 দিন আপনে নফল রোজা রাখউক্কা। শাবানর 15 তারিখ, 14 তারিখর আগ পর্যন্ত রোজা রাখতা, মাসলা অইলো। এর বাদে না, কারণ ই বাকি 15 দিন খাইয়া রমজানর 30 রোজা রাখবার লাগি আপনে সবল অইতা। আর যুদি তনাইয়ে মানে, শরীরে মানে, তে বাদে রাখউক্কা, অসুবিধা নাই। কিন্তু মানে না তে আপনে শাবানর 14 রাইতকুর আগ পর্যন্ত আপনে নফল রোজা তিনটা করিয়া রাখতা, 3 11 33, আর আবার 30টা রোজা কটা অইলো? 63টা। ও নবীজিয়ে ফরমাইন, আকালাদ দাহরা কুল্লাহু ওয়া সামাদ দাহরা কুল্লাহু। আমার উম্মতে সারা বছর খাইলো, সারা বছর রোজা রাখলো। কও সুবহানাল্লাহ। এর লাগি মাসো তিনটা রোজা রাখইন। রোজায় মানষরে গুনার থাকি বাঁচায়, রোজায় মানষরে জিনার থাকি বাঁচায়, চউখর হেফাজত করে, জবানর হেফাজত করে, শরীলর হেফাজত করে, অলরাউন্ডার হিসাবে অনলি সিকিউরিটির দায়িত্ব ভূমিকা পালন করে এক রোজায়। কও সুবহানাল্লাহ। আরো জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। মা বইনতরে বাড়িত রোজা রাখার তাকিদ দিবা। আগর মুরব্বী মা বইন অকলে রোজা রাখতা, এখনকুর বেটি রোজা রাখতো কিতা, 2:30টা 3টা পর্যন্ত তাই ফেসবুক লইয়া ব্যস্ত, আর রোজা খানো রাখতো? হ্যাঁ, এর লাগি মা বইন অকলরে রোজা রাখার দিকে আপনারা তাকিদ দেইন, তো মেসাবর দ্বারো ফু লাগতো নায়, পড়া পাইবার লাগিয়া ফুয়ায়। এখনকুর হুরুতার ব্রেইনো ক্যান্সার হারাইলাই পেটো আইতেউ। অউ যে মায় হুরুতা গর্ভ লইয়া মোবাইল দেখতরা, টিভি দেখতরা, গান দেখতরা, ইটা তার ইনফেকশনর, তার রিয়েকশনর। পেটো যে মেয়ে আছে, যে ছেলে আছে, আল্লায় জানতরা। তো ইটার থাকি ক্ষতি আর আপনার, আপনার হুরুতার ক্ষতি অর, ইগুর স্মরণ শক্তি কমি যার, মাথাত ক্যান্সার, মাথাত ডায়াবেটিস ঢুকি যার গিয়া। এখন রেঙ্গার হুজুরও কুয়ার, লক্ষ্মীপুরি হুজুরও কুয়ার, দুর্লভপুরি হুজুরও কুয়া, গুলিয়াও যুদি ভিতরে হারাও, এর বাদে গিয়া পড়া পাইতো না।
এলাকে মা অকলরে কইবা রোজা রাখতা, এরারে কইবা বেশ করিয়া রোজা রাখিয়া দোয়া করতা বলে আল্লাহ আমার হরুতা গুরে জবানার কুতবুল আলম আপনি বানাইয়া দেও, আমার ফুয়া গুরে জবানার সবচাইতে বড় আল্লাহওয়ালা বানাইয়া দেও, আমার ফুয়া গুরে শেখুল ইসলাম সৈয়দুনা হুসাইন আহমদ মদনীর মতো আখলাকওয়ালা ইমানওয়ালা বানাইয়া দেও। মা হলো দোয়া করবার বাগ নাই, খালি ফু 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 দে, ফু দিয়ে কিতা হইত? আপনি গুনাহ করতা মুল্লার ফুয়ে কাম হইবনি, মাথই না খালি। আপনি গুনাহ করতা, আপনি মোবাইলও ফিল্ম দেখতা, আপনি মোবাইলও নাটক দেখতা, আপনার ফুয়ারে মেসাবর ফুয়ে কাম হইত নাই। ও নবী যে ফরমাইন আদামাস সিয়াম, আমি নবী কইয়ার তোমরা জমিন 2 নম্বরে বেশি বেশি করিয়া রোজা রাখিও, 3 নম্বরে ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার জমিন বেশি বেশি করিয়া রাত্রিবেলা কম ঘুমাইয়া ফজরের নমাজ হোক অথবা তাহাজ্জুদের নমাজ হোক, আমি নবী কইয়ার যে মুসলমান পুরুষ আর মহিলায় রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া জমিনের মধ্যে নামাজ পড়ব রে ভাই, এই মুসলমান ও জান্নাতের মালিক হইব। হৌ সুবহানাল্লাহ। রাত্রেবেলা কম ঘুমাই 2:30 3টা পর্যন্ত মোবাইল সময় দিতে পারো রে মুসলমান, ও সময় এখানে মোবাইল ডাটা অফ করিয়া সাইলেন্ট করিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করি সুন্দর করি মুসলমানের মধ্যে দাঁড়াও, আর আল্লাহর কুদরতর কদম সিজদা দিয়া আল্লাহর আদালতের মধ্যে হাত তুলিয়া খাও, আল্লাহ যে সময় এখানে গোটা শরীফাবাদর মানুষ ঘুমায় ওই সময় এখানে আমি গুনাহগারে 2 রাকাত নফল নামাজ পড়িয়া তোমার কাছে তওবা করিয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনাহ খানাই তোরে মাফ করিয়া দেও। আল্লাহর কসম খাইয়া কইয়ার তোমার চৌকর পানি জমিন পড়তে দেরি হইব রে ভাই, আল্লাহ তোমারে মাফ করিয়া দিতে দেরি করতো নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ গিরাই তারা এটা পর্যন্ত হজাক হইন, 3টা পর্যন্ত হজাক হইন, কমসে কম তাহাজ্জুদর নমাজ পড়ুয়া। ও নবীজি ফরমাইন সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি নামাজ পড়ইন, দুনিয়া তো আল্লাহ দাম বাড়াইব, আখেরা তো বাড়াইব। আর ফজরের নমাজ তো সকল মুসলমানে পড়েও না, ও তো আজন যতজনে হুন্তরা সারা ফজরের নমাজও আইবাইনি। ও দুই তিনজনে কইছে যারা হাসাও আও, বাকিগুলো মনে মনে কইতে আর কিতা কইতাম হুজুর বুধ ভাইয়ার না কমলে সারেতে আইমু, আর সারে নাতে তো আর বুঝা যান। সারা ফজরের নমাজও আইতাম ইনশাআল্লাহ। ফজরের নমাজ পড়িও, ফজরের নমাজ পড়িয়া বার হইলে আলাদা একটা শান্তি পাওয়া যায়, আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, আলাদা একটা মহব্বত পাওয়া যায়, ঠিক কিনা ভাই? এর লাগি ফজরের নমাজ পড়িও। মুনাফিকর আলামত হইল এশা আর ফজর পড়তে পারে না, এটা মুনাফিকর খাসলত। ওন মেসাব এইখান মিম্বর হইয়া কইলে তো কত বেটাইন গরম হই দিবাই, হাসানানি। কিন্তু মুনাফিকর তো মূল খাসলত হইলে গিয়ে ফজর আর এশা পড়ে না। তো আপনি এখন বুঝুক না, আপনি ফজর পড়িত্রা না এশা পড়িত্রা, আপনি কোন ধরনের মানুষ? ভারতের হুজুরটে তো আর গালিতে পারতায় নাই, গিয়ে আনলে গালি বা এই বেটায় হইল কিতা আমার।
এলে যেন ফজর ফররায় না, এশা ফররায় না, হুশ ওখান ঠিক করিও, খালি আউরি খান্দিয়া লাভ হইত নাই। আর মরার বাদে মেসা বকল জমাইয়া নিয়া খান্দাইতে খান্দাইতে খবর গাত বানাইয়া লাভও নাই, কারণ মুনাফিক করলে খান্দিয়া লাভ আছে নি? মাথই না। নবীজিয়ে পর্যন্ত খান্দিতে খান্দিতে লাস্টে কইলে, ও নবী আর খান্দ খেনে, ইগুলাই খান্দিয়া তো কোনো ফায়দাও নাই, খানিকু মুনাফিক। এলাকে এশা ফজর আমরা জমাতে পড়িব ইনশাআল্লাহ, আরো দূরে করি কই ইনশাআল্লাহ। মুর্দা ইনশাআল্লাহ করে ইনো সিন্নি খাইলিছ না, আবো খাইতে সিন্নি আছে নি তো? ও তো সিন্নি খাইবা বাদে রে বাত তো মাত বুঝা যার ভাই। নবীজি ফরমান সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রিবেলা কম ঘুমাইয়া যত মানুষে বেশি বেশি করিয়া জমিন নামাজ পড়বায়, কিয়ামতের ময়দানে ও অট্টালিকা বালাখানার মালিক জমিন হইবাই। হো সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমায়, আমি রাত্রিবেলা ঘুমাইলাম, দুইজন ফেরেশতায় ডাইনার বাম হাত ধরিয়া আমার এক জায়গার মধ্যে লইয়া গেলা। গিয়া দেখলাম চতুর্দিকে বড় বড় দুজখের আগুন জ্বলে দেওয়ায়। আমি চিৎকার শুরু করলাম, বাঁচাও বাঁচাও শব্দ দিয়া চিৎকার শুরু করলাম। ওই সময় খানো দুইজন ফেরেশতা আমার আইয়া কইল, আব্দুল্লাহ ইবনে উমর, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। সঙ্গে সঙ্গে আমার ঘুমটা ভেঙ্গে গেল। হো সুবহানাল্লাহ। সকালবেলা আমার বোন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে গিয়া খাবটা আমি যখন বর্ণনা করতেছিলাম, ওই সময় এখানে আমার বইনে খেলা, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমার সামনে খাব বর্ণনা না করিয়া তুমি বিশ্ব নবীর সামনাখানো গিয়া খাবটা বর্ণনা করো। যেই মাত্র আমি খাবটা গিয়া দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া বর্ণনা করলাম, ওই সময় আমার নবী ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমারে কইয়ার কতই না ভালো মানুষ জমিন তুমি হইতাই, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি নামাজ পড়তাই। হৌ সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে ফরমায়, যেই দিন নবীজি আমার ও খাবার তাবির খানতা জমিন দিলা, এরপর তাকে আমি রাত্রিবেলা বেশি ঘুমাই নাই। হৌ সুবহানাল্লাহ। তারার বিছানা ইটা আসলো ওয়ান টাইম বিছানা, আমরা লাখানি 1 ফুট গাড়ি বিছানা নাই, এটা ঘুমাও কিলাও যে 1 ফুট গাড়ি করিয়া গদ্দি হলাইলাই আর ঘুমারে ওতার লাগি তো হবাই ক্যান্সার, হবাই ক্যান্সার, হবাই ডায়াবেটিস, হবাই প্যারালাইসিস, গদ্দি গাড়ি তো। হ্যাঁ, নবীজি খাজুরের বিছনাত ঘুমাইছেন আর 12 রবিউল আউয়াল আইলে এক গুরু বারোই যেন নবী, আর নবীজি ঘুমাইছেন খাজুরের বিছনাত, তুমি ঘুমাও না the না হিজুগো বিছনা কি কে কইছে বিছনা আসলো না, আসলো না, খে কইল খে তোমারে বিছনা থাকা সত্ত্বেও নবীজি ঘুমাইছেন না, উম্মতর দরদর উম্মতর মহব্বত ভরিয়া মায়াত ভরিয়া। আর তুমি নবীর ভাগ্য লইয়া গিয়া খালি 1 ফুট গাড়ি করে বিছনাত ঘুমারায় আর খালি গট গট টাকারায়, ও তার নাম নবীর মহব্বত নেই। মাথইন না ভাই।
বিছনা ওটা হালকা করিও, বেমার কমব শরীর। বিছনা ওটা হালকা করি, মানে আজকে জোর বাদে কইছি অনুগুয়ান গা ওরে খানি কমাইও। নবীজি সীমিত খানি খাইতা, আল্লাহ কি বেমার আসলো না। আর আমরা মুসলমানে যেতু ভাই ছাড়িয়া দে না, খাইতে খাইতে ফেন্টর বেল্ট ডিলা করিয়া খায়, খাইতে খাইতে গলার গড়গড়ি পর্যন্ত খায়। বারোইয়া কোনোকে জিকার করে যদি অন সুর খাই বাজারও বা ছাগলি বাজারও, ওরবা বিয়াত দিয়েছিলে নিবুরে হয় খাইছত নিবুরে খাইছি হইলে তোর খাইত লবণ কম হইছে, ইকানো ঠিক আছে না? ও খাইলো তো খাইলো, নিমক আমিও মাতিল লাগি নবীর সুন্নতি সিস্টেমে চলো কোয়া ও জমিন সকল লাইনে আল্লাহ আপনার আমার আরাম দিব ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। খালি তেলাল খানি খাইলে মানুষের দাম বাড়ে না রে ভাই, বরং ক্ষতি হয়। লাগি সিস্টেমর খানি ওটা জমিনও ক্ষমা কোয়া। আমরা আইলেও আমরা অত আইটেম রেডি করা হয়, অত আমি সিলেটের জমিনও নভেম্বর তাকি ঘুরিয়া কত খানির সিস্টেম দেখলাম, কিন্তু দিকার খরচ যারা লোকে কটুমা খাই আমি। হ্যাঁ হাসান মোল্লার নামে মুরুখ জব, কিন্তু মোল্লায় তো বলা খাই রান একটু খাই না, খায় সারা কুটুম খুশি। তাহলে খানির আইটেম কমাইন সমাজও। আমরা জানি আপনারা মহব্বত করি আমরা খানি দিন বালা কথা, কিন্তু নবীর মহব্বত যদি অরিজিনাল থাকে একবার নবীর বাই চাইয়ে নবী খাইছেন কিলা।